বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। একটি আদর্শ পরিবার একটি সুন্দর সমাজের ভিত্তি, আর একটি আদর্শ পরিবারের সূচনা হয় একজন নেককার জীবনসঙ্গী নির্বাচনের মাধ্যমে। বিবাহ কেবল দুটি মানুষের মিলন নয়, এটি দুটি পরিবারের বন্ধন এবং সমাজের জন্য একটি কল্যাণকর উদ্যোগ। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া এই সামাজিক দায়িত্ববোধ থেকেই আপনাদের পাশে রয়েছে। আজ আমরা কয়েকজন ইউরোপে অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2011 সালে ঢাকা থেকে, এইচএসসি 2013 সালে ঢাকা থেকে, বিএসসি 2018 সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি 2025 সালে জার্মানি থেকে। পাত্র বর্তমানে জার্মানিতে পিএইচডি অধ্যয়নরত। পাত্রের বাবা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, এখন অবসর। পাত্রের পছন্দ ইউরোপের যে কোনো দেশে অবস্থানরত অথবা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এমন ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1998 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2013 সালে ঢাকা থেকে, এইচএসসি 2015 সালে ঢাকা থেকে, বিবিএ স্পেন থেকে। পাত্র বর্তমানে স্পেনে একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কর্মরত। পাত্রের বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, এখন অবসর। তাদের পছন্দ ইউরোপের যে কোনো দেশে অবস্থানরত অথবা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এমন ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2011 সালে ঢাকা থেকে, এইচএসসি 2013 সালে ঢাকা থেকে, বিএসসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 2018 সালে সরকারি ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি নরওয়ে থেকে। পাত্র বর্তমানে নরওয়েতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত।
পাত্রের বাবা প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। তাদের পছন্দ ইউরোপের যে কোনো দেশে অবস্থানরত অথবা ইউরোপে যাবার প্রস্তুতি নিচ্ছে এমন ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন ইউরোপে অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে।